আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমার অফ ডে। অফ ডে মানে যে রেস্ট, শুয়ে থাকবো, কোনো কাজকর্ম নেই, তা কিন্তু না। আজকে সকাল 8টার থেকে পুরো বাড়িটা ক্লিন করেছি, ডিপ ক্লিন করেছি। প্রত্যেক দিন ক্লিন করি, কিন্তু আছে না একটা ক্লিন, একদম ডিপ ক্লিন। আমার আবার ডিপ ক্লিন না করলে প্রত্যেক সপ্তাহে ভালো লাগে না। একটা অভ্যাস আমার যে বাসা বাড়িরে এইখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, মানে একটু ডিফারেন্ট লুক নেওয়ার চেষ্টা করি। তো আজকে সেম জিনিসটা, সিটিং রুম ডিপ ক্লিন করেছি, কিছু কিছু জিনিস ফেলে দিয়েছি, কিছু সাজিয়েছি, এরকম করে। তো এখন সব কাজকর্ম শেষ করেছি, করে এখন হাতে একটু সময় আছে। সময় বলতে সময় নেই, রান্না বান্না করতে হবে। তারপর মেয়েকে বললাম, চলো একটু টুকিটাকি শপিং আছে, ওগুলা করে আসি, করে এসে তারপরে রান্না বসাবো। তো আজকে সিটিং রুমে কি কি কাজ করলাম, চলেন আপনাদেরকে একটু দেখাই। সিটিং রুমটারে অনেক ডিপ ক্লিন করেছি আজকে। পাই পাই করে আনাচে কানাচে যত ময়লা ছিল সবগুলা ক্লিন করেছি। এটা আমার অভ্যাস, আমার এটা করতে হয়, না করলে আমার ভালো লাগে না। তো এইখানে করলাম এগুলা সব। তারপরে এইখানে একটু নিচে একটু একটু মানে ডিফারেন্ট করার চেষ্টা করেছি। তারপরে এইখানে টেবিলের উপরে একটু লুক নেওয়ার চেষ্টা করছি দেওয়ার। তারপরে এই যে এই জিনিসটা আমি এখানে আগে একটু টুকিটাকি কিছু ছিল, এগুলারে সরিয়ে এইখানে আমি একটু জিনিসপত্র রেখেছি, ঘর বাড়ির উপরে একটু সাজিয়েছি, এরকম করে একটু লুক নেওয়ার চেষ্টা করেছি আমার সিটিং রুমগুলা। তো এই টুকিটাকি কাজ করতে করতে আজকে আমার সারা দিন গিয়েছে। তো এখন সকাল 8টার থেকে এখন বাজে অলমোস্ট 3:30। তো এখন আমি একটু বাইরে চলে যাই, এসে তারপরে আমি রান্না বসাই দিব। তো যাচ্ছি, চলেন। তো মার্কেট থেকে আসলাম, মার্কেট থেকে এসে টুকিটাকি শপিং করলাম। একটা জ্যাকেট কিনছে মেয়ে, আর একটা শার্ট কিনছে, আমি কয়েক জোড়া স্যান্ডেল কিনছি। তো টুকিটাকি কিছু কেনাকাটা করে চলে আসলাম বাসায়। তো বাসায় এসে এখন রান্না করবো। এই যে ওদিনকার সিম আছে, সিমগুলা আর এই যে চিচিঙ্গা আছে, এগুলা দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে ভাজি করব। আর এই যে এখানে কচুর ছড়া, এগুলারে কেটে তারপরে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই যে এখানে মুরগি ভিজাইছি, ছেলের জন্য মুরগি রান্না করব।
এই যে মুরগি ভিজানো হয়েছে, তো মুরগি রান্না করব এখন। তো আগে ভাত বসাই দিই। এখানে আবার একটু এই যে মুসারির ডাল ভিজাইছি, একটু পেঁয়াজু বানাবো। তো এখন আমি এগুলো সব কেটে নেই আর ভাত বসাই দেই। সবজিটা একটু ঝোল ঝোল করে রাখবো। একটু ঝোল ঝোল রাখবো, তখন রুটি দিয়া বা ভাত দিয়া খাইতে ভালো লাগবে। আজকে আর শুকনা শুকনা করব না। সাথে একটু চিংড়ি মাছ দিছি কেটে। একটু ধনিয়া পাতা দেই। ডিপের ধনিয়া পাতা দিলেও কি না দিলেও কি এতটা মজা লাগে না, কারণ ঘ্রাণ থাকে না। তারপরেও দিতে হয়, একটু দেই, কিন্তু ঘ্রাণ থাকে না একটুও। আর এমনিতেও এই দেশের এই ধনিয়া পাতায় কোনো সেন্ট নাই। বাংলাদেশের ধনিয়া পাতায় কি সেন্ট! আর নিজেরা যেটা গার্ডেনে লাগাও, ওটা তো আবার আমি দেখছি অনেক সুন্দর সেন্ট আসে। এখন আমি তরকারিটা বসাই দিব। এটা হয়ে গেছে। এটা নামাই ফেলবো। তরকারিটা, কচু তরকারিটা হয়ে গেছে। এখন মুরগিটা বসাবো। আজকে শরীরে এত টায়ার্ড লাগতেছে, মার্কেটে গেছি, তাড়াহুড়া করে চলে আসলাম যে রান্না করব। আজকে সকালে উঠে ভাবছিলাম সব কাজ শেষ করে দিনে দিনে আজকে রান্নাটা করব। কিন্তু মার্কেটে যাওয়ার পরে নি লেট হয়ে গেছে, আসতে আসতে 7:30 বাজছে। তো এগুলো সব রেডি করলাম, করতে করতে এখন অলমোস্ট 9:30 বাজে। শরীরে আর নিতেছে না, ভাবছিলাম একটু শুবো, কিন্তু এই যে রান্নাটা শেষ করে খাওয়া দাওয়া করে আজকে তাড়াতাড়ি বেডে চলে যাব। তো মার্কেট থেকে কি নিয়ে আসলাম ওটা আপনারা দেখবেন না? অবশ্যই ওটা আপনাদের সাথে শেয়ার করব। আগে রান্না বান্নাটা শেষ করে নেই, তারপরে দেখাবো। মানে একটা কাজের বেশি করাই যায় না। আপনি বের হইছেন তো আর সমস্যাতে আর টাইমের সাথে আর ইয়ে করা যায় না। মার্কেটে গেলে যে চলে আসবো ভাবি তাড়াতাড়ি, একটু একটু করে দেখতে দেখতে টাইম যে কোন দিক দিয়ে পার হয়ে যায়।
আজকে ভাবছিলাম কিচেনে একদম রাত্রে আসবোই না, কিন্তু আমার আসতে হয়েছে রাতেই। এখন চিকেনটা বসাবো, বসাইলে মোটামুটি রান্না শেষ। একটু ধনিয়া পাতা দিয়ে দেই এখানে। অনেক টায়ার্ড, সকাল থেকে কাজ করতেছি না, মানে আছে না ছুটির দিনে একটু আজকে ছুটি, একটু কাজ করব না, রেস্ট নিব, এই জিনিসটা আসলে হয় না। ছুটির দিনে আরও মনে হয় যেন কাজ, কত কাজ তাকাই আছে। এখন শুধু বাসা বাড়ি আজকে ক্লিন যাই করলাম, কিন্তু এখন কিচেনটারে ধরতে হবে একদিন, গাছটায় পানি দিতে হবে। এখন আমি তরকারিটা বেড়ে নেই, তারপরে চিকেনটা বসাই দেই। চিকেনটা বসাইলে মোটামুটি কাজ শেষ হয়। তারপরে মেশিনের কাপড় আছে, এগুলারে হিটারে দিতে হবে। শীতের দিনে এই একটা সমস্যা, কারণ হিটারে হিটারে কাপড় শুকাইতে হয় আমাদের। আর একটু সামান্য জোশ নিয়ে এলে উঠাই ফেলি, নামাই ফেলি, নামাই চিকেনটা বসাই দিই। কি রান্না করলাম আপনাদেরকে দেখাই। এই যে কচু ছড়া রান্না করলাম, তারপরে এখানে এই যে সবজি করলাম একটু সামান্য ঝোল ঝোল করে। তারপরে এখানে এই যে বরাবরের মতো ভাত রান্না করলাম। আর এখানে এই যে মুরগির মাংস হইতেছে, মুরগির মাংস অলমোস্ট হইতেছে, বেশি সময় লাগবে না। তো আজকে এই আমার রান্না। এখন মেয়েকে খাবার দিব, মেয়ে খাবার খেলে তারপরে আমি বাকি কাজ করব। যে মার্কেট থেকে কি কি নিয়ে আসলাম ওটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে মার্কেট থেকে নিয়ে আসলাম সুন্দর একটা ওভারকোট, ক্রিম কালার, নাইস, মেয়ের জন্য নিয়ে আসলাম এটা। তারপরে নিয়ে আসলাম আরও এই যে মেয়ের একটা শাল, সুন্দর।
না, বের করতে হবে।
এই যে ওরা যে পরে সুন্দর একটা, এটার সাথে ম্যাচিং করে আনছে।
<laughs> নাইস।
নাইস একটা ইয়ে, এটা দিয়ে ওটা ও পরবে, এই জন্যে ম্যাচিং করে এটার সাথে ওটা নিছে। তো এটারে আমি ঢুকাই রাখি। মার্কেটে গেলে খরচ আছেই আছে তার।
আমার জন্যই কিন্তু কম নিছে।
তোমার জন্য কম রাখছে। তারপরে নিচে এই যে বাসায় অনেক সময় মেহমান আসে না, অনেক মেহমান আসে তো বাসায়, তখন ওনারা খালি পায়ে, বাসায় খালি পায়ে থাকা লাগে, সেই জন্যে অনেকগুলা স্যান্ডেল নিয়ে আসছি, অনেকগুলা ফাইভ জোড়া মনে হয়, হ্যাঁ, 5 জোড়া স্যান্ডেল নিয়ে আসছি।
হ্যাঁ, তুমি এখান থেকে তোমারও একটা কিন্তু বাই the way.
কিন্তু যে মেহমান আসলে যেন সমস্যা না হয়, সবাই যেন পরতে পারে, সেই জন্যে অনেক স্যান্ডেল নিয়ে আসছি ঘরের, যে যার যেমন মনে চায় পরবে, এই জন্যে নিয়ে আসলাম ঘরের স্যান্ডেলগুলা। তারপরে নিয়ে আসছি আরও টুকিটাকি কিছু বাজার, আমারও নিজের কিছু পার্সোনাল জিনিস নিয়ে আসছি। তো আজকের এই সব কিছু দেখে আপনাদের কাছে কেমন লাগলো? তো সব কিছু দেখে ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ।